বাংলাদেশে হিন্দু সমাজের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদে বাংলাদেশী পণ্য বর্জন করার ডাক দিল রাজ্যের নাগরিক সমাজের একাংশ। শুক্রবার Agartala যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কয়েকজন নাগরিক।
বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাবার পর সেখানে ভয়ানক অরাজকতা পরিবেশ তৈরি হয়। এই পরিস্থিতিতে সেখানে হাসিনার আওয়ামী লীগ রাজনৈতিক দলের নেতাকর্মীদের বাড়িঘর সহ সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা সংঘটিত হচ্ছে। একাংশ ক্ষেত্রে হিন্দুদের ধর্মীয় স্থান আক্রান্ত হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এসব ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন Agartala নাগরিক সমাজের একাংশ। বাংলাদেশ হিন্দুদের ওপর অত্যাচার বন্ধের দাবি জানানোর পাশাপাশি বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশি বিভিন্ন পণ্য বর্জনের ডাক দিয়েছে প্রতিবাদী নাগরিকরা।
আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের অন্যতম রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী থেকে আমরা আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ যে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন অবিলম্বে যেন বন্ধ হয় তারই আমরা প্রতিবাদ আজকে আমরা সরব হয়েছি। আমরা হিন্দু, আমরা যেইভাবে বাংলাদেশের যে মূর্তি, আমাদের হিন্দু মায়েদের মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই মন্দিরের ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিল করছি। আমরা তা থেকে বাংলাদেশের যেন শান্তি ফিরিয়ে আসে এবং বাংলাদেশ যেন এগুলি থেকে, এই সন্ত্রাস থেকে সন্ত্রাস থেকে মুক্তি থাকে এবং সন্ত্রাস যেন বন্ধ হয় তারই দাবি আমরা রাখছি। আগামী দিনে সেগুলি যদি বন্ধ না হয়, আমরা হিন্দু এর বিশাল প্রতিবাদ তৈরি করব আমরা ভারতবর্ষে।